নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিও ব্লগটা শুরু করছি। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সকালবেলা উঠে ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি বাথরুমে চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছ মানে ভিজিয়ে দিলাম। আর যে ফুলদানিটা নোংরা হয়ে গেছিলো সে ফুলদানিটা সাফ জলে ধুয়ে বারান্দার ব্যালকনিতে দিয়ে দিলাম। রোদ্দুর তো নেই এখন, হালকা হালকা মানে বৃষ্টি হচ্ছে কখনো কখনো, আর কখনো কখনো রোদ বেরাচ্ছে। তা যাই হোক, চুনো মাছ ছিল, একটা চুনো মোরলা মাছ, সেটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো তেলটাও গরম হয়ে গেল, তেলটার মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছগুলো দিয়ে চচ্চড়ি করব আলু আর পটল দিয়ে, তার জন্য ঝিরিঝিরি করে আলু পটল কেটে নিয়েছি। আর সকালবেলা যেন আজকে আর ইচ্ছা করছে না যে ভাত খাই, ছেলেও কচুরি এনে খেয়ে নিয়েছে, তার জন্য ভাবলাম কি একটু মুড়ি খাই সকালবেলা। তাই মুড়ির প্যাকেটটা কেটে ঢেলে নিলাম। আর মুড়ির সাথে গাছের আম ছিল, সেই একটা আম দিয়ে ভাবলাম কি সকালবেলা আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব। দেখো এদিকে মাছ ভাজাটা এক পাশে মানে ভাজা হয়ে গেছে, আর এক পাশটা একসাথে জড়িয়ে গেছে, তো চুনো মাছ একসাথে গায়ে গায়ে, তা উল্টে দিলাম। যাই হোক, মাছ ভাজাটা কড়কড়ে করে ভেজে নিলাম। এইরকম মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা হবে আর লঙ্কা ভাজা হবে নুন দিয়ে না, গরম গরম ভাত মাছের তেল দিয়ে, এর মানে আর কোনো সবজিই লাগে না, ওই দিয়েই খাওয়া হয়ে যায়। যাই হোক, চুনো মাছের চচ্চড়িটা করে নিয়েছি। আর তার মানে আর ভাবছি কি যে মশলা ঝুড়ি টুড়িগুলো একটু আঠা আঠা হয়েছে, যেহেতু আমার রান্নাঘরে অ্যাডভেস্টার ফ্যানও নেই আর কিচেন চিমনিও নেই, গরিব মানুষ বলো কোথায় পাবো, তা তাই জন্য না প্রচুর তেল কাজটা হয়, জিনিসপত্র বাসন কোসন যেগুলো ধরা হয় না, ব্যবহার করা হয় না, প্রচুর তেল কাজটা হয়ে যায়। কারণ যখন মা কিছু ভাজাভাজি করি বা কড়াইতে যখন সবজি দিই তখন যে ধোঁয়াটা ওড়ে না, তেলটা ছিটকে ছিটকে যায়। তা যাই হোক, মাঝে মধ্যেই এই মশলার কৌটোগুলো একটুখানি ভালো করে সার্ফ দিয়ে ঘষে মেজে নিই, মেজে পরিষ্কার করে ওপর ওপরই ধুয়ে নিই, সব কিছু বের করি না, ভালো করে টাইট করে মুখ বন্ধ করে দেখো যেমনভাবে করছি এইভাবে করে নিই, এতে না ভেতরে জল কিছু ঢোকে না। তা একদিকে তা ভালোও হয়, আমার সময়ও কম লাগে যে আবার সব মশলা বের করে। আর যখন দেখি কোনো কৌটোর মশলা শেষ হয়ে গেছে, সেই কৌটোটার মশলাটা থাকে না যখন নিচে ধুলোটা ফেলে দিই, মশলা কৌটোটা তখন ভেতরটা ওপরটা ভালো করে মেজে পরিষ্কার করে নিই। যাই হোক, জলগুলো মুছে আবার ঝুড়িটাকে সাজিয়ে রেখে দিলাম। আর আমি ঝুড়িই ব্যবহার করি, একটার মধ্যে অনেকগুলো কৌটো, বড় বড় কৌটো, ছোটো ছোটো কৌটো না আমার পছন্দ হয় না, অল্প অল্প থাকে, পোষায় না, বারবার শেষ হয়ে যায়, বারবার ঢালতে হয়। যাই হোক, রান্নাঘরে কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেল। তারপর ভাবছি কি বেসিনটা পরিষ্কার করে নিই। মানে বেসিনটা বোঝোই তো, জল হাত ধোয়া, সকালবেলা দাঁত মাজা, মুখ ধোয়া, বেসিনটা বেশি ব্যবহৃত হয়। আর বেসিন যেমন আমরা বাসন মাজার সময়, বাসন মাজার পর যেমন বেসিন সিঙ্কটা প্রতিদিন মেজে নিই, আর এটা তো আর প্রতিদিন মাজা হয় না, ওই দুই চার দিন অন্তর অন্তর মাজা হয়। একটুখানি হারপিক দিয়ে রেখে দিয়েছিলাম, হারপিক না অ্যাসিড দিয়ে, তা তারপরে এসে ঘষে নিলাম, একদম ময়লা পুরো উঠে পরিষ্কার হয়ে গেল। একটু আগে দিয়ে যদি ভিজিয়ে রাখা হয় না, তাহলে জলের দাগগুলো মানে শ্যাতলাটা ভালোভাবে পরিষ্কার হয়। তার সাথে আয়নাটাও, আয়নাটা না আমাদের অনেক পুরনো, আমার শ্বশুরমশাই যে যখন সাঁকরাইলে পোস্টিং ছিল তখনকার ওইখানকার আয়না, তা ওখান দিয়ে আয়নাটা খুলে এনে লাগানো হয়নি। বাথরুমেও একটা আয়না আছে, জলের দাগে না ওটার মুখ টুক কিছুই দেখা যায় না, কিন্তু এই আয়নাটা পুরনো হলেও কি হবে ভালো, মানে আয়নাটা ভালো। যাই হোক, পরিষ্কার করে নিয়েছি। তারপরে যেগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম বাথরুমে চলে এসে সেগুলো কেচেও নিলাম, কাচা ধোয়া করে মেলেও দিয়েছি। আর দেখো ফুলদানিটার ফুলগুলো না শুকিয়েও গেছে। তারপরে ফুলদানিটার মধ্যে এগুলো ভরে আবার যেই জায়গায় ছিল সেই জায়গায় রেখে দিলাম। এবার ভাবছি জানো তো, পেছনের গাছে অনেকগুলো না পেয়ারা হয়েছে, আর পেয়ারাগুলো এত বড় বড় হয়েছে, আর এই বৃষ্টি টিষ্টি বলে পেছনের দিকে যাওয়াও হচ্ছে না কাদা বলে। তা ভাবলাম কি আজকে যাই, পেছন দিক দিয়ে না দুটো পেয়ারা পেড়ে নিয়ে আসি। আর ছেলেটা এত বদমাশ জানো, আমাকে ছাদের উপর থেকে বা মানে মগে করে জল ফেলছে। এই দেখো একটা পেয়ারা পেরেছি, অনেকগুলো পেয়ারা লগার জন্য না পারতে পারি না, কারণ লগাটা অত বড় না, যায়ও না। যাই হোক, এই দুটো পেয়ারাই পেরেছি। তো বন্ধুরা দেখি আর আমি পেয়ারা আছে কিনা, পারতে পারি কিনা। তো ভিডিওটা বা ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, টাটা। আমি পেয়ারা পাড়তে থাকি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাজটা কি হলো বলো তো? তারা চ্যানেলটাকে বসে বসে সাবস্ক্রাইব করে নাও। Tata, bye bye.